Bangladesh Football ফেডারেশনের সভাপতি জনাব তাবিথ আউয়াল, আপনাকে দুটো পরামর্শ দিই। আমার এই পরামর্শ আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আপনি সিদ্ধান্ত কি নেবেন এটা আপনার ব্যাপার। কিন্তু আপনি যদি Bangladesh এর ফুটবলে আসলে গুণগত কোনো পরিবর্তন আনতে চান বা পরিবর্তনের স্বপ্ন নিয়ে যে আপনি এসেছেন সেরকম কিছু করতে চান, তাহলে এই দুটো কাজ আপনাকে করতেই হবে। প্রথম কাজ যেটি, সেটি হচ্ছে এখন যিনি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন, এই পোস্টে যোগ্য কোনো মানুষকে আপনাকে আনতে হবে। এখন যিনি আছেন এই ভদ্রলোক জনাব ইমরান হোসেন তুষার, তার সাথে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, রেষারেষি নেই, আমি তাকে ওইভাবে বা আবার বন্ধুত্বও নেই। কিন্তু তাকে যতটুকু আমি চিনি কাজী সালাউদ্দিনের সময় থেকে, আসলে এই পদের জন্য তিনি যোগ্য নন, স্থায়ীভাবে অন্তত। যখন আবু নাইম সোহাগকে 2023-এ নিষিদ্ধ করা হলো, সেই সময় আপৎকালীন সময়ের জন্য যে হঠাৎ আসলে কাউকে এই পোস্টের জন্য দরকার, দায়িত্ব দেওয়া দরকার, সেটা মানে ঠিক ছিল। তিনি ছিলেন কাজী সালাউদ্দিনের ব্যক্তিগত সহকারী, ব্যক্তিগত সহকারী থেকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, এখন স্থায়ী সাধারণ সম্পাদক। কিন্তু এই পদের জন্য তিনি যোগ্য নন। কেন আমি বলছি? কারণ হচ্ছে যে ফুটবল ফেডারেশনটা আসলে চালায় কে? যদি একেবারেই মানে নির্দিষ্ট করে বলা হয় তাহলে আসলে সাধারণ সম্পাদকই চালায়। কারণ যারা অন্যান্য সহসভাপতি, সভাপতি, সিনিয়র সহসভাপতি, সদস্য, এরকম যারা এক্সিকিউটিভ কমিটি আছেন, ওনারা খালি মানে কি বলবো সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করেন, বিভিন্ন অনুষ্ঠানে যান, পুরস্কার দেয়া, উপস্থিত হওয়া, এই কাজগুলো। কিন্তু মূল যে বিষয়গুলো এবং নীতি নির্ধারণী বিষয়গুলো তারা পাশ করেন কমিটিতে, কিন্তু মূল যেভাবে রান করানো দরকার সেই কাজটি করে সাধারণ সম্পাদক। এবং সাধারণ সম্পাদক যে শুধু আসলে ফুটবল ফেডারেশন পরিচালনাই করছেন বা এইভাবে মানে অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়গুলো দেখছেন তা না, তাকে FIFA এবং এএফসির নিয়ম কানুনগুলো ভালো জানাশোনা থাকতে হবে, FIFA এএফসির সাথে যোগাযোগের ভালো একটা দক্ষতা থাকতে হবে, FIFA এএফসির ফান্ড কখন আসে, কখন যায়, কিভাবে আনতে হয়, কিভাবে কি করতে হয়, এই ডিটেলস সম্পর্কে ধারণা না থাকলে আপনি নিজেই পস্তাবেন। কারণ হচ্ছে যে এই কারণে আবু নাইম সোহাগ শেষ দিকে এসে খানিকটা দক্ষ হয়ে উঠেছিলেন এবং দক্ষ হওয়ার ফলেই তিনি আসলে নানান রকম ফাঁক ফোকর খুঁজে নিষিদ্ধ হয়েছেন। কিন্তু যদি আসলে এরকম না বোঝে তাহলে আসলে দিন শেষে আপনাকেই পস্তাতে হবে। এই কারণে বলছি যে আপনি FIFA থেকে ফান্ড ঠিক মতো আনতে পারবেন না, আপনার অনেক প্রজেক্ট হাতছাড়া হবে। এটা হচ্ছে শুধুমাত্র কমিউনিকেশনের অভাবে। আমরা কথায় কথায় তো ভারতের সাথে তুলনা করি বা ভারতকে টেক্কা দিতে চাই। আপনি ভারত গত আগস্টে তাদের জেনারেল সেক্রেটারি হিসেবে যাকে নিয়োগ দিয়েছেন তার অভিজ্ঞতাটা একটু দেখে আসুন, অনিল কুমার। এ ভদ্রলোকের দীর্ঘদিন হচ্ছে ফুটবল পরিচালনা বা বড় বড় গেমস পরিচালনার অভিজ্ঞতা আছে, এরকম একজন অভিজ্ঞ ব্যক্তিকে তারা দিয়েছে, যার সাথে আবার এএফসি FIFA র ভালো যোগাযোগও আছে। তো এই ব্যাপারগুলো যদি আপনি ঠিক মতো এখনই মানে আসলে সিদ্ধান্ত নেন না নেন, 4 বছর পরে গিয়ে আপনি দেখবেন আপনার সাফল্যের কি বলবো ঝুড়িটা একেবারে শূন্য, ওখানে তেমন কিছু নেই। এটা তো গেল সাধারণ সম্পাদকের পোস্ট। আরেকটি ব্যাপার সেটা হচ্ছে যে আপনি ফুটবলটাকে যদি বিক্রি করতে না পারেন, ফুটবল তো এখন শুধু বিনোদন না, এটা একটা বিক্রিযোগ্য পণ্য।
সেই ফুটবলটাকে যদি আপনি বিক্রি করতে না পারেন কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর কাছে, তাহলে কিন্তু পিছিয়ে যাবেন। এবং ওই টিমটা বিক্রি করার মতো যে টিমটা দরকার, ওই টিম নেই। কতদিন আপনি ফোন দিয়ে, ভাই আমার এই টুর্নামেন্টের আপনি পৃষ্ঠপোষক হন, আপনার সিনিয়র সহসভাপতি বললো, সহসভাপতি একদিন করলো একটা টুর্নামেন্ট, এভাবে হয় না। আপনি যদি প্রফেশনাল কাঠামো দাঁড় না করেন, এই Football মুখ থুবড়ে পড়বে। অনেক যোগ্য মানুষ, অনেক যোগ্য ছেলেরা আছে, আমি কারো নাম বলবো না, মানে আপনাদের আশেপাশেই যারা আছে এরকম খুঁজলেই পাবেন। এই ক্লাবের ভেতরেই অনেক ভালো ছেলেরা আছে যারা আসলে ফুটবলটা এএফসির নিয়মকানুন ভালো বোঝে, ভালোভাবে কাজ করতে পারে, তাদের সাথে কমিউনিকেট করতে পারে, ইংরেজি জ্ঞানটা তাদের ওরকম ভালোভাবে আছে। এরকম একজনকে নিয়ে আসুন। আর যদি তাও না পান, বাহির থেকে, দেশের বাহির থেকে হলেও অন্য কাউকে একজনকে নিয়ে আসুন, বেতনভুক্ত। কারণ এই জেনারেল সেক্রেটারির বেতনটা কিন্তু আসলে Football ফেডারেশন দিচ্ছে না, FIFA এএফসি থেকে বেতন আসে এবং এটা একটা পেইড পোস্ট, যার দরুন আপনি চাইলেই বিদেশি কোনো অভিজ্ঞ কাউকেও আসলে এখানে বসাতে পারেন। দরকার দেশের ফুটবলের উন্নয়ন। আপনার ম্যাকি দুদিয়ার কথা মনে আছে? Bangladesh ক্রিকেট বোর্ড একসময় সিইও হিসেবে নিয়ে এসেছিল, এখন হয়তো অন্যরা দায়িত্ব পালন করছে, কিন্তু এই ক্রিকেটের যে কাঠামো মূলত আসলে দাঁড়িয়েছিল কিন্তু ম্যাকি দুদিয়ার হাত ধরে। তো এই কারণে যদি দেশের বাহির থেকেও কাউকে আনতে হয় জেনারেল সেক্রেটারি হিসেবে, আপনি তাকে নিয়ে আসুন। দেশের ফুটবলের স্বার্থে যদি এই কাজগুলো এখন শুরু না করেন, 4 বছর পরে গিয়ে আপনাকে অবশ্যই পস্তাতে হবে।